হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। এটি আমার গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল 10টা পর্যন্ত করা ব্লগ। এখানে আমি গতকালকে একটা র্যাক আমি আর মা মিলে পরিষ্কার করেছি, একটি ফ্রিজ, আমাদের নর্মাল ফ্রিজটা পরিষ্কার করছি, ডিপ ফ্রিজটা গত 2 দিন আগে করেছি, আজকে গতকালকে নর্মালটা করেছি। আর এই র্যাকটা পরিষ্কার করব, কারণ আমাদের বাসায় এই র্যাকটা আমি ধুয়েছি মাত্র 1 মাস হয়েছে, তার মধ্যে আবার যে সে ধুলাবালু হয়ে গেছে। এখন সব কিছু পরিষ্কার করতেছি, যদি র্যাকটা না করি তাহলে ভালো লাগবে না সব কিছু একসাথে। এই জন্য আমি র্যাকটাকে প্রথমে খুলে নিতেছি, আমার মা খুলে নিয়েছে, আমাকে দেয়নি উনি পরিষ্কার করতে। মা এগুলো গরম পানি আর ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। এদিকে আমি আমাদের বাসায় সমস্ত প্লেট, বাটি, তারপর মেলামাইন, কাঁচের, প্লাস্টিকের যা আছে সব কিছু আজকে আমি ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো গরম পানি দিয়ে আধা ঘন্টা করে, একবারে আমার নতুনের মতো হয়ে যাবে। আমি প্রতি বছর একবার এই ব্লিচিং পাউডার দিয়ে আমাদের বাসার সমস্ত কাঁচের, মেলামাইন, তারপরে প্লাস্টিকের যা আছে আমি আধা ঘন্টা করে ভিজিয়ে রাখি, এগুলা পরিষ্কার করি, একবারে নতুন মতো হয়ে যায়। প্রথমে আমি এখানে ব্লিচিংটা দিয়ে গরম পানি ঢেলে দিয়েছি। পানির সাথে আমি ব্লিচিংটাকে ভালো করে মিশিয়ে নিব, কারণ আমার অনেকগুলো বাটি প্লেট, এজন্য বেশি পানি দিলে ব্লিচিং পাউডার বেশি দিতে হবে। এজন্য আমি প্রথমে পানি কমিয়ে দিয়েছি। প্রথম আগে প্লেটগুলো দিব, তারপরে বাটি দিব, তারপর গ্লাস, মগ, জগ যা আছে সবগুলো পরে দিব। এভাবে আমি ধুই এই প্লেট বাটিগুলো প্রতি বছর একবার কোরবানির ঈদে আসার আগে দিই আমি এগুলো একবার পরিষ্কার করি, এক বছর চলে যায় একবারে নতুনের মতো। তা আমি এখানে সবগুলো প্লেট দিয়ে দিতেছি আগে ছোট বড়, দেওয়ার পরে এগুলো ধুয়ে তুলবো, পরে ভিম লিকুইড দিয়ে পরে ধুবো উঠানোর পরে, আর পরে দিয়ে দিব আপনার জগ, মগ, গ্লাস এগুলো। এই দেখেন আমার প্লেটগুলো একবারে চকচক হয়ে গেছে, একবারে নতুনের মতো হয়ে গেছে। আমি এভাবে ধুই। আমার এখানে অনেকগুলো প্লেট অনেক বছর পুরাতন, তারপরে বুঝে যাবে না এগুলো যে এত পুরাতন প্লেট, একবারে দেখেন নতুনের মতো হয়ে গেছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক পুরাতন জিনিসপত্র সুন্দর হয়ে যাবে। ব্লিচিংয়ের গুণাগুণ এত ভালো।
আমি ব্লিচিং দিয়ে আমাদের ওয়াশরুম বলেন, বেসিং বলেন, সব কিছু আমি ব্লিচিং পাউডার দিয়ে ধুই। তো আমার প্লেট বাটি যখন ধোয়া হয়ে গেছে তখন আমি এই যে এই ফ্রিজটা আমাদের পরিষ্কার করব। আমি গত 2 দিন আগে আমাদের ডিপ ফ্রিজটা পরিষ্কার করছি, এখন আজকে নর্মালটা করব। এটা আমি 1 মাস আগে করছি, উপরের পাশ নিচের পাশটা করিনি, কারণ এখন আমি পুরাটাই করব। অনেক দিন ফ্রিজটা পরিষ্কার করতে পারবো না, প্রায় 2 মাস 2.5 মাসের মতো মাংস থাকবে, মাছ থাকবে, তারপরে আবারই আয়রার বাবার দোকানে জিনিসপত্র থাকবে, এই জন্য ফ্রিজ প্রায় 2 মাসের মতো আর পরিষ্কার করতে পারবো না। এর জন্য আমি ভিতরে বাইরে পুরো ফ্রিজ ভালো করে আজকে ক্লিন করে নিব। আমি যখন এই ফ্রিজটা পরিষ্কার করতে আসছি তখন মার এক ধুয়ে এনে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। মা এই যে তাকগুলো ডয়ারগুলো সব নিয়ে গেছে ধোয়ার জন্য। আমি এদিকে দ্রুত ফ্রিজটা পরিষ্কার করতেছি, কারণ আমার মেয়ে এখন ঘুমে আছে। আমার মেয়ে যদি উঠে যায় তাহলে তো ও বরফ নিয়ে সারাক্ষণ দুষ্টামি করবো, ঠান্ডা লেগে যাবে, ও আমাদের কাজ করতে দিবে না। এই জন্য ও ঘুমে থাকতে থাকতে আমরা সবগুলো কাজ সেরে নিতেছি আমি আর মা মিলে, কারণ আমি তো সকালে আবার কারণ বাজার যেতে হবে, বেশি করে মাছ আনবো। তো দেখেন আমার ফ্রিজটা পুরো একবারে নতুনের মতো হয়ে গেছে। এখন আমি সবগুলো তাক ডয়ার দিয়ে ফ্রিজটা গুছিয়ে রাখবো। আমি এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি, যখন হাত দিয়ে একবারে সব কিছুই পরিষ্কার করি নতুনের মতো, অর্ধেক করি না, আবার যাতে না করা লাগে 1 মাসের মতো চলা যায়। আমাদের বাসাটা মেন রোডের পাশের কারণে বেশি কষ্ট হয়ে গেছে, না হলে এত কষ্ট হতো না আমাদের ফার্নিচারগুলো নিয়ে, বাসা নিয়ে। আমি র্যাকটাও গুছিয়ে নিয়েছি আমি আর মা মিলে। র্যাকের মধ্যে যে পাতলা একটা সুতির ওড়না দিয়ে দেওয়া হয়েছে, এইখানে পানি পড়বে। র্যাক্সিন দিতাম, কিন্তু র্যাক্সিন দিলে র্যাক্সিনে পানি শুকাবে না, এই জন্য পাতলা একটা ওড়না কেটে কেটে দিয়ে দিয়ে আমি আর মা মিলে। তো পরের দিন সকাল, এখন সকাল ঠিক 5টা বাজে, আয়রার বাবা আমাকে ঘুম থেকে তুলেছে মাছ বাজার যাওয়ার জন্য, কারণ আমরা আজকে খুব তাড়াতাড়ি যাচ্ছি। দেখেন লাইটগুলো এখনও অফ হয়নি, কারণ আমরা আজকে খুব তাড়াতাড়ি যাচ্ছি। সামনে তো আয়রার বাবার দোকান খুলতে হবে 8টার দিকে, 9টার দিকে, এজন্য আয়রার বাবা খুব দ্রুত, কারণ বাজারটা সেরে নিতেছে, সামনেই ঈদ এসে গেছে, সব কিছু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো আমি আর আয়রার বাবা কারণ বাজার যাচ্ছি। যাওয়ার পরে আয়রার আমি দাঁড়িয়েছিলাম, আয়রার বাবা এই যে বেছে বেছে মাছগুলো এনে দিতেছে। আমি যেখানে মাছ কাটাই যে বাইয়েদের হাতে, ওনাদের কাছে দিয়ে যাচ্ছে, উনি খুঁজে খুঁজে মাছ আনতেছে। তো আমি কিছু মাছ চাইনিজ কাটিয়েছি, কারণ আমি মেহমানদের জন্য।
আর কিছু মাছ এমনি আমরা বাসায় খাবো, এই জন্য। চাইনিজ মাছের পিসগুলো অনেক বড় বড় হয়, আমার ভাইয়েরা খেতে চায় না বাসার কেউ, এই জন্য আমাদেরটা আমরা ছোট করে কাটি। আর মেহমান যখন আসবে শুনি তখন চাইনিজ কাটি, মেহমানদের সামনে তো আর ছোটো মাছ দেওয়া যাবে না। আমাদের বাসায় কিন্তু এই মাছটা খুবই কম পছন্দ করে, কেউ খেতে চায় না, এই জন্য এই মাছটা কিনা পরে শুধু তরকারি দিয়ে খাওয়ার জন্য। ছোট ছোট মাছ আবার তরকারি দিয়ে খাওয়া যায় না, রুই মিরকা এগুলো দিয়ে তরকারি রান্না করা যায়, বাকিগুলো দিয়ে তরকারি রান্না করা যায় না। তা আমি আর আয়রার বাবা চলে এসেছি। আমরা এখানে আজকে 10,000 টাকার মাছ নিয়ে এসেছি। দেখেন, আগে 5,000 টাকার মাছ আনলে পুরো আমাদের এক মাস চলে যেত। 2020 সালে যখন আমি বাজার করছি তখন আমি 5,000 টাকা নিয়ে পুরো একটা মাস বাজার করতে পারছি মাছের বাজার। কিন্তু এখন 10,000 টাকা দিয়ে দেখেন এই অল্প কিছু মাছ আনতে পারছি। তো এখানে একটা কোরাল মাছ নিয়ে এসেছি। মাসমির আব্বু আবার কোরাল মাছটা খুবই পছন্দ করে, মাসমির আব্বুর জন্য। তো আমি কোরাল মাছটা আগে ফ্রিজে রেখেছি, কারণ কোরাল মাছ দ্রুত নষ্ট হয়ে যাবে। কোরাল মাছ তো খুব নরম মাছ, এজন্য আগে কোরাল মাছটা রেখেছি। এটা কালীবোঁস, একটা কালীবোঁস আনছি। আয়রার বাবা আবার এটা খুব পছন্দ করে, ওনার জন্য মানে সবাই খাবো, সবার পছন্দ মতো আর কি মাছ বাজার করি আমি। তো এখানে প্রথম পেটিগুলো আলাদা করব, পিঠেরটা আলাদা করব, মাথা আলাদা করব। আমি এভাবে রান্না করি, আলাদা আলাদা করে পেটি আলাদা ভুনা করব, মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না করব, মাথা দিয়ে তরকারি রান্না করব। এখানে আমি মেহমানদের জন্য 15 পিস করি 30 পিস মাছ প্যাকেট করব, আর বাকিগুলো মাসমির আম্মুদের জন্য দিয়ে দিব। মাসমির আম্মুরা বাড়ি গেলে খাবে, মাসমির আম্মু তো বেশি দিন থাকবে না, এই জন্য মাসমিদের বাড়িতে এগুলো দিয়ে দিব। আমি প্রতি বছর মাসমির আম্মুদের কোরবানিদের সময় এ মাছ মাংস দিয়ে দিই। ওরা তো আসলে বেশি দিন থাকতে পারে না, 2-4 দিন। মাসমির বাবার আবার আমাদের দালাল বাজারে মুদি দোকান আছে, এজন্য ওনার দোকান বন্ধ রাখা যায় না বেশি দিন, উনি চলে যায়, ওনাদের পুরা ফ্যামিলি চলে যায়। ওনারা থাকলে তো এ মাছ খেত, এজন্য আমি প্যাকেট করে ডিপ ফ্রিজ করে ওনারা যখন যায় তখন সাথে করে দিয়ে দিই। আর এ মাছগুলো আমরা খাওয়ার জন্য এনেছি, এই যে ছোট ছোট পিস করে। আমার ভাইয়েরা তো এ মাছ খেতে চায় না, আমার আব্বু আবার এই মাছের রুই মিরকা মাছের পেটি খুব পছন্দ করে, আগে খেত, এখন তো আমার আব্বু একবার মাছের তরকারি ধরে না। আমার মা বাবা তো একবার মাছ খায় না, আমার মা মাছের গন্ধ নিতেই পারে না, আর আব্বা একবারে মাছ খায় না। এখানে কিছু বড় চিংড়ি মাছ এনেছি, এটা মেহমানদের জন্য, এটা মেহমানরা আসলে রান্না করব। আমি বক্স করে রেখে দিব। মা আমাকে মাছগুলো কেটে দিয়েছে।
আর মায়ের জন্য 1 কেজি ছোট্ট শিঙি মাছ এনেছি, মা তরকারি কিংবা শাক দিয়ে ভাজি করে খাবে, মা তো অন্যান্য কোনো মাছ খাবে না এই জন্য। আর এখানে বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছি, বড় পাঙ্গাস মাছটা কিছু আমরা খাবো আর কিছু মাসমিদের দিয়ে দিব, আমরা ফেটি খাবো, মাসমিদের ফিটেরটা দিয়ে দিব। মাসমিরা বাড়ি চর্বি জাতীয় মাছ খুব কমই খায়, আমরা আবার এটা পছন্দ করি, তো ওদেরকে ফিটেরটা দিব আর আমরা ফেটিগুলো খাবো। দেখেন আমি 10,000 টাকার মাছ এনেছি, আমার ফ্রিজটা এখনও ভরেইনি। আগে 10,000 টাকার মাছ আনলে পুরা ফ্রিজটা ভরে যেত, আর এখন 10,000 টাকার মাছ আনি মাত্র আমার 1.5 তাক হয়েছে। তো এখানে আমি রান্না করব আজকে কোরাল মাছের মাথাটা রান্না করব আর পাঙ্গাস মাছের পেটিগুলো বুনো করব। তো এই জন্য আমি প্রথমে এখানে মাছগুলো জাল দিয়ে নিতেছি। মাছের পেটিটা হলুদ লবণ দিয়ে দোনোটা মাছের জাল করব, কারণ আমার ভাই একটা পাঙ্গাস খায় না, আমার আব্বু পাঙ্গাস খায় না, এই জন্য ওনাদের জন্য আলাদা রান্না করব। আর আমাদের জন্য আমি, আয়রার বাবা, আমার ভাই একটা, আর আমার মা খুব পছন্দ করি এই মাছের পাঙ্গাস মাছের পেটি, কিন্তু ও তো খাবে না ছোটোটা আমার বাবা, এই জন্য ওনাদের জন্য যে কোরাল মাছের মাথাটা বুনা করব। এগুলো আমি জাল দিয়ে রেখে দিয়ে আমি একটু পরে রান্না করব। এ দেখেন মরা গাছও ফুল ফুটে যদি যত্ন করা হয়। আমরা যখন বাড়িতে গেছি তখন এই গাছগুলো মরে গেছে, পরে আমার মা বাড়ি থেকে আসার পরে সকাল বিকাল দুই বেলা পানি দিয়ে গাছগুলোকে পুরো, এ দেখেন ফুল ফুটছে কি সুন্দর, তাই না? মাসমুসমির স্মৃতি আমার মা রেখে দিয়েছে। এখানে দুইটা গাছ লাগিয়েছে, আর আয়রার বাবা যে কাঁচামরিচ গাছটা লাগিয়েছে এটাও পুরো মরে গেছে। পরে আমার মা সকাল বিকাল দুইবার পানি দিতে দিতে যাক আলহামদুলিল্লাহ 3টা কাঁচামরিচ হয়েছে। আমার মা এগুলো বাদ দিয়ে খাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।